অবশেষে আমি আর জাহাঙ্গীর ভাই নামলাম। আর এই যে টেপাখোলার হাট, অনেক আওয়াজ, গরু ছাগল আসতেছে। আর ওই যে আমাকে গিয়াসউদ্দিন ভাই, হাতটা উঁচা করেন গিয়াসউদ্দিন ভাই, মানুষ চিনবো তো। আমাকে গিয়াসউদ্দিন ভাই এসে আমরা এখন হাটের ভিতরে যাবো। ওই যে গরু বাছুরাইতেছে, রিপন ভাই এসে সবাই।
রিপন ভাই
এই যে আমাকে জাহাঙ্গীর ভাই ব্লগিং শুরু করে দিছে, এটি সব ইউটিউবে সার্ভ আজকে। আচ্ছা, আমরা টেপাখোলার হাট, এই জায়গায় সব কিছু পাওয়া যায় না?
হ্যাঁ, দুধের গরু হাট।
আপনি একটু আমাকে সুন্দর করে, হ্যাঁ গিয়াসউদ্দিন ভাই, এখন কি কিনবেন? দুধের গরু কিনবেন?
দুধের গরু কিনুম, ষাঁড় গরু কিনুম।
বিশাল হরেক রকমের মাল আছে এই জায়গায়। আমাকে গিয়াসউদ্দিন ভাই দেখতেছে। পছন্দ হলো না গিয়াসউদ্দিন ভাইয়ের?
বাচ্চা নাকি বাচ্চা? হ্যাঁ, মেয়ে বাচ্চা।
ব্যাপারীর সাথে কথাবার্তা চলতেছে। ওই যে আপনারা দেখতে পাইতেছেন অসংখ্য গরু বাছুর আসতেছে হাটে। অসংখ্য দুধের গরু। গিয়াসউদ্দিন ভাই গরু দেখতেছেন, যেটা পছন্দ হয় দাম করে। ওই যে ওটি তো সুন্দর গরু নামতেছে,
ওরা দিয়ে দেবো, করে দেবো,
আগে কোটে উঠুক তারপরে। এই যে গিয়াসউদ্দিন ভাই আর একটা গরু দেখতেছে, জিগায় দেখি। এটা বাচ্চা কি বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা না? কদিন ধরে বাচ্চা দিচ্ছে এটা? বাচ্চা দিচ্ছে কদিন হয়েছে? 10-12 দিন। এখন গরুর দাঁত কয়টা এটার? দাঁত কয়টা? দাঁত কয়টা এটা? দাঁত 12টা।
গরুটার দাম চাইতেছে 1,75,000, এটা চাওয়া দাম, বেচা কিনে কিছু কম হইতে পারে।
75,000 এই গরুটা দাম চাইতেছে।
মানে আপনার নাম আর মোবাইল নাম্বার একটু কয়ে দেন, কেউ যদি লাগে নিতে পারবো।
আমার বাড়ি গায়ে না, আমি দিম না নাম্বার নাম্বার তুমি কিছু দাম না, টানিং বেশি
ও আরের মধ্যে বেচা কিনে শেষ, নাম্বার দিব না বললো। মাত্র হাট শুরু হইছে, অন পর্যন্ত হাটের কিছু হয় নাই, আরো গরু আইব, মাথা পাগল হইব, তারপরে বেচা কিনে শুরু হইব। এখন আমরা যে সাইডটা দাঁড়ায় আছি এটা হইতেছে যে দুধের গরুর সাইড। হ্যাঁ,
1,65,000-75,000 দালাল
60,000 টাকা দাম কইছে, 30,000 টাকা দাম বলছে। বাছুর গরুর সেকশন এটা। বড় একটা গরু দেখতেছে, প্রায় ছোটখাটো একটা হাতির মধ্যে দেখা যায়। সুন্দর একটা শাহিওয়াল বাছুর। অনেক গরু, আপনারা যে যে ধরনের গরু কিনতে চান আইসা অবশ্যই দেখবেন। হাটটা অনেক বড়, একটু ঘুরে ঘুরে দেখতে হইব। অনেক গরু একসাথে ঢুকে গেছে গা, একটা জটলা সৃষ্টি হয়ে গেছে। এই যে একটা নেপালি গির গরু দেখতেছেন,
কই গেছিলি?
গরুটা অনেক সুন্দর লাগলো। এরকম আরো সুন্দর সুন্দর গরু আছে হাটে। এই যে হলো বাঙ্গারি গরুর সাইড, এটা
দুষ্ট গরু আছে, ভালো
একটা গরু দেখতেছে রিপন ভাই।
হাতে রাখো।
তারপরে গিয়াসুদ্দিন ভাই, এই গরুটাও ভালো হইব। বেচা কিনে নিয়ে গেল গানি নাকি না ঘুরাইলো? এটা বললাম বেচা কিনে নিয়ে গেল গা, হেডে জিজ্ঞেস
কত?
করেন ফেসবুকে দিলে ভিডিও খাই ভালো মিয়া।
হোকা
কে হোকা মাসে মেয়ে লক্ষ লক্ষ টাকা আয় করে গরুর একটা ভিডিও করে করে মিয়া হোকা হোকা কন।
দুধে করে দেবে 2-4 দিনে বন্ধ হয়ে যাবো।
কে
মাহবুব ভাই ফরিদপুর আছি, ফরিদপুর। হ্যাঁ হ্যাঁ,
সবাই যাব।
হ্যাঁ, তেল মজাইলি তাহলে আমি বসে গিয়ে
হ্যাঁ
তেল নামও যখন যাই বইব আমরা জাহাঙ্গীর মার্শাল আর্ট লাগাইছে,
কি কিছু ওই গরুটা তো আপনি তো বাছুর কিনবেন, কিন্তু ওই যে খাইলা কিনলে ওই গরুটা খারাপ না। ওই যে গামছা গায়ে দেওয়া লোকটা আপনি তো নিয়ে আবার গাভিন করবেন না।
আমরা গাভিন করুম না, আমরা সার গরু নেবো, আর যদি নেই ভালো দুধের গরু নেবো। আহেন আপনি দেখাই, আমরা দেখতে থাকি।
হ্যাঁ আর ঘুরতে থাকি ওরা এই গরু বেচালায় আবার এদের নিয়ে গাড় দাঁতিয়ে দিব।
হ্যাঁ, এই যে গাভিন গরু,
এটা সব গাভিন, এটা গাভিন সেকশন।
হ্যাঁ
কই মিয়া সার গরু দি সব মিয়া, কই গাভিন গরু দেখেন।
এই বাচ্চা পেটে গরু।
সার গরু নেন আনে যারে রাস্তার পারে নামায় এদিক থেকে এদিক ঢুকালায়। এটা থেকে তো ওই যে পাড়াগাঁর হাটের পরিবেশ ভালো তো, এটা থেকে পাড়াগাঁর পরিবেশ ভালো।
এখন গরু আহে বেশি আবার, এখন গরু আহে একটু পরে গরু যত এখন ট্রাক ভরে নামবো না, ট্রাকে বিক্রি হয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ একদম বেশি যাবো গা।
এই যে গরু
আচ্ছা গিয়াসুদ্দিন ভাই একটা সাক্ষাৎকার লই, হ্যাঁ মাস্ক লাগবো না আপনি নাকি, আমরা সাক্ষাৎকার লই।
মাছ লই নেই, মাছ লই নেই, ধুলা বেশি।
আমি যা যা প্রশ্ন জিগামু আপনার উত্তর দিবেন, কিছু লাগবো না।
তাহলে ওই যে লালটার বগল যাই,
হ লন কে এটি তো কম না, এই যে এটি এই জন্য খারাপ এলো না, এটা তো কম যায় না। এন্দে সুন্দর পরিবেশটা আছে, পুরা ছুটে গেছে গা, ওই যে লাভ দিছে টলিতে,
হ্যাঁ, ও ব্যথা পাবি, করার কিছু নেই। এখন বেরোয় বসে বাড়ায় হলো যে
ওই যে দুলা যাইয়া আর নাক নুক কি হয়ে গেছে গা।
50 জন লোক সামনে ঠেয়ান যাবে না, সেইভাবে সে বাড়া গোয়ালিতে। এই কারণে তাছাড়া কোনো
হ্যাঁ গিয়াসুদ্দিন ভাই আপনার ফোন নাম্বারটা একটু দেন আর এই এলাকার নামটা একটু বলেন।
এটা হলো ফরিদপুর টেপা খোলা হাট।
ফরিদপুর টেপা খোলা।
এই জায়গায় গরু কিনলে কয় টাকা আসিল দিতে হয় দাদা?
কত জানি?
কিনলে কত, বেচলে কত?
হ্যাঁ, 1030।
1030 টাকা না? তা গিয়াসুদ্দিন ভাই এই জায়গায় কি ব্যাংকের ব্যবস্থা আছে? টাকা পয়সা আইন ব্যবস্থা করতে পারবো?
এটিএম
আর কেউ যদি মনে করেন দিক থেকে গরু নিতেছে আপনার সংগ্রহ করে দিতে পারবেন?
হ্যাঁ দিতে পারো।
তা আপনার মোবাইল নাম্বারটা কোন?
0194 979 1213।
01949791213 না? এই নাম্বারে যোগাযোগ করলে আপনি এদিক থেকে গাভিন গরু, ষাঁড় গরু, কাটাই গরু সব গরু দিতে পারবেন।
দিতে পারো।
ধন্যবাদ সবাই, গিয়াসুদ্দিন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই হাটে গরু নিয়ে আসছিল, এটা হলো এই বাইরে গরু আনছে, বাইরে মাংসের গরু বেচবো, কোরবানির গরু আনছে। তা গিয়াসুদ্দিন ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। পাড়াহাট ফরিদপুর টেপাখোলা থেকে আমরা আবার আপনাদের একটু পরে আবার গরু দেখাইতেছি।